রোজ সকালে বিছানা থেকে মাটিতে পা রেখে শিবকে কোন কথাটি বললে সারাদিন ভালো যাবে, সব বিপদ কেটে যাবে, সব সমস্যার সমাধান ঘটবে, এই প্রশ্নের উত্তরই আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে পাবেন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, জীবনে সুখ দুঃখ সর্বদাই বর্তমান। ভালো সময় আসলে সেটা কেটে গিয়ে আসবে দুঃখের সময়, আবার দুঃখের সময় আসলে সেটাও চলে যাবে, ফিরে আসবে ভালো সময়। কিন্তু এমন কোন কথাটি বললে শিব ঠাকুর আমাদের ওপর সদয় কৃপা করবেন, আসুন তা জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। তবে এই কথাটি সম্বন্ধে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবার চলুন জেনে নেওয়া যাক সেই কথাটির ব্যাপারে। নিবেদন ব্যানার্জি পারিবারিক মুদির দোকান। এককালীন তার দাদু এই দোকানটি তৈরি করেছিলেন। তারপর তার বাবা যখন বেঁচে ছিলেন তখন তিনি এই দোকান দেখতেন। বয়সকালে তিনি যখন এই দোকান দেখতে পারছিলেন না তখন নিবেদন এই দায়িত্ব নিজের ঘাড়ে নেন। এক সময় বাবার সাথে সাথে কাজ করেছে সে। বড় বাজার থেকে চাল ডালের বস্তা আনা, জিনিসপত্রের হিসাব নিকাশ করা, সব ধরনের কাজ করেছে সে। এইভাবেই সে ব্যবসাটাকে জানতে শিখেছে। পড়াশোনায় মন্দ ছিল না নিবেদন, কিন্তু পারিবারিক ব্যবসা থাকতে সে আর পড়াশোনা নিয়ে বেশি ভাবেনি। অবশেষে সেই কাজে নিজেকে নিমজ্জিত করেছিল। কিন্তু সময়ের সাথে সাথে এলাকার ভোল পাল্টেছে। এক সময় এই এলাকার সবচেয়ে বড় দোকান ছিল তাদের। শহরের বেশিরভাগ মানুষ তাদের দোকান থেকে মুদির সামগ্রী কিনত। কিন্তু এখন আশেপাশে অনেক দোকান তৈরি হয়েছে। সেই জমি সব বড় মাপের প্রমোটাররা সব কিনে নিয়ে সেখানে বড় বড় বিল্ডিং তুলেছে। ওপরের তলায় সব ফ্ল্যাটগুলো তৈরি হয়েছে, নিচে রয়েছে বড় বড় সুপার মার্কেট। এখন নিবেদন দেখে এলাকার প্রচুর মানুষ সেই সুপার মার্কেট থেকে মুদির মাসকাবারি বাজার করছে। বেশ কিছুদিন যাবৎ অনলাইন শপিংয়ের কথা খুবই শোনা যায়। ফ্লিপকার্ট, অ্যামাজন জাতীয় অ্যাপগুলো খুব চলছে। এই সব কিছু মিলেমিশে নিবেদনের দোকানের বিক্রি খুবই খারাপ চলছে। নিবেদনের ভয় হয়, তবে কি সত্যি সত্যি প্রমোটারকে নিজের দোকানটা বিক্রি করে দিতে হবে? সপ্তাহের দু এক আগে প্রমোটারের এক লোক নিবেদনকে জোর করছিল এবং বলছিল এখন যা বাজারের অবস্থা, নিবেদনের দোকান বেশি দিন টিকবে না।
এখন বিক্রি করে দিলে যা দাম পাবে, মাসখানেক বিক্রি করতে চাইলে সেটুকু দাম হয়তো সে পাবে না। নিবেদন সেই দিনই বুঝেছিল তাদের মতলব ঠিক নেই। নিবেদনের দোকানের জমির অংশটুকু কম নয়, পিছনে গ্যারাজও আছে, সব মিলিয়ে যথেষ্ট দাম আছে ওর দোকানে, তার ওপর পারিবারিক নাম। কিন্তু এই টাকার কুমিরগুলো চাইছে তার এই জমিটাকে হাতাতে। এরকম অবস্থায় যে নিবেদন কি করবে বুঝে উঠতে পারছিল না। উদাসীন নিবেদন একদিন এইসব কথা ভাবতে ভাবতে তাদের বাজারে মাঝামাঝি জায়গায় অবস্থিত মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায়। মন্দিরে উপস্থিত শিব ঠাকুরের মূর্তিটিকে দেখে মনে মনে নিবেদন বলে, তুমি কি চাইছো ভগবান? আমি আমার পৈতৃক ব্যবসা তুলে দিয়ে এই জমি বিক্রি করে দিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যাই? কিন্তু কোথায় যাব? আমার যাওয়ার জায়গা কোথায়? আর আমি যদি চলে যাই এভাবে, তাহলে আমি আমার পরিবারকে সামলাবো কিভাবে? তাদের দেখভাল করার দায়িত্ব তো আমার, তাদের ভরণ পোষণ কিভাবে করব। হে প্রভু, পথ দেখাও। এমন সময় সেই মন্দিরের পুরোহিত নিবেদনকে বলে, ব্যানার্জি বাবু, আপনার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছি আপনার সময় ভালো যাচ্ছে না, কোনো এক ঘোর সমস্যায় পড়েছেন বুঝি। আমার কথা শুনুন, ওই যে দেখুন মন্দিরের ওই কোনায় যে সাধু বাবাজি বসে আছেন, তিনি কিন্তু অনেক বড় মাপের সাধু। তিনি এক রাত্রি হলো এখানে এসেছেন, আবার আজ রাতেই চলে যাবেন। আপনি যান, ওনার কাছে আপনার সমস্যার কথা বলুন, উনি ঠিক আপনাকে কোনো না কোনো উপায় বলে দিতে পারবে। নিবেদন সাধু বাবাজির কাছে এগিয়ে যায়। বাবা, আমায় পথ দেখান, কি যে করব, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো কিছুই যে বুঝতে পারছি না। এক আপনি আমার ভরসা, এখন দয়া করুন বাবা, আমাকে পথ দেখান। নিবেদনের এই কথা শুনে সাধু বাবা বলেন, আচ্ছা শোনো, রোজ সকালে বিছানা থেকে মাটিতে পা রেখে দু হাত তুলে শিবকে বলবে, হে প্রভু, আমার কোনো সামর্থ্য নেই, যা আছে সব এক তুমিই আছো, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। দেখবে তোমার যত বিপদ সব কেটে যাবে, সারা দিন ভালো কাটবে। নিবেদন সাধু বাবার কথা মতো পরের দিন থেকে সকালে ঘুম থেকে উঠে বিছানায় পা রেখে দুহাত তুলে শিবকে এই কথাগুলি বলেন। প্রতিদিন নিয়ম মেনে সেই কাজটি সে করতে থাকে। ধীরে ধীরে তার জীবনে আসা সকল সমস্যার কথা সে ভুলে গেছিল। অদ্ভুতভাবে যারা জমি দখল করার চেষ্টা করছিল তারাও সেই কাজটি করা বন্ধ করে। দিন দিন দোকানের বিক্রি বাড়তে থাকে। ধীরে ধীরে নিবেদন বুঝতে পারে যে এই সব কিছুই হচ্ছে কারণ সে সাধু বাবার কথাটি মেনে নিজের জীবনযাপন করতে শুরু করেছিল। নিবেদনের আবার অবস্থা ফেরে, তার পৈতৃক দোকান, এই পৈতৃক ব্যবসা আবার আগের মতন ফুলে ফেঁপে ওঠে। তার সকল আর্থিক সমস্যা মিটে যায়। নিবেদনের পরিবার আবার হাসি খুশির সাথে সুখ শান্তিতে জীবনযাপন করতে থাকে।
তাহলে বন্ধুরা, আপনারা যদি রোজ সকালে উঠে বিছানা থেকে পা ফেলে দুহাত তুলে শিব ঠাকুরের উদ্দেশ্যে এই কথাটি কয়েকবার বলেন, আপনি যদি পুরোপুরিভাবে ভগবান শিবের কাছে নিজেকে সমর্পণ করেন, তাহলে দেখবেন কীভাবে নিমেষের মধ্যে আপনাদের সকল সমস্যার সমাধান ঘটে যাবে আর পরিবারে সুখ শান্তি বিরাজ করবে।